জাতীয় সড়কে উড়োজাহাজ, বিস্ময়কর দৃশ্য। আজ দুপুরে হাওড়ার অঙ্কুরহাটি চেকপোস্টের কাছে এক অভূতপূর্ব দৃশ্যের সাক্ষী থাকলেন স্থানীয় বাসিন্দারা। একটি বিশাল উড়োজাহাজ ট্রেলারে করে জাতীয় সড়ক ধরে নিয়ে যাওয়া হচ্ছিল। এই দৃশ্য দেখে মুহূর্তের মধ্যেই সেখানে উৎসুক জনতার ভিড় জমে যায়। ট্রেলারটি যখন অঙ্কুরহাটি চেকপোস্টের কাছে পৌঁছায়, তখন স্থানীয় লোকজন এবং পথচারীরা অবাক হয়ে যান। তারা দেখেন একটি বিশাল উড়োজাহাজ ট্রেলারের উপর চাপানো রয়েছে এবং সেটি ধীরে ধীরে জাতীয় সড়ক ধরে এগিয়ে যাচ্ছে। খবরটি দ্রুত ছড়িয়ে পড়লে আশেপাশের এলাকা থেকে বহু মানুষ উড়োজাহাজটি দেখার জন্য ছুটে আসেন। উড়োজাহাজটি দেখে মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ তৈরি হয়। অনেকেই তাদের মোবাইল ফোনে উড়োজাহাজের ছবি ও ভিডিও তুলতে শুরু করেন। কেউ কেউ আবার উড়োজাহাজের পাশে দাঁড়িয়ে সেলফিও তোলেন। এই ঘটনার ফলে এলাকায় এক উৎসবমুখর পরিবেশ তৈরি হয়। জাতীয় সড়কে উড়োজাহাজ নিয়ে যাওয়ার ফলে কিছুক্ষণের জন্য যান চলাচল ব্যাহত হয়। তবে স্থানীয় প্রশাসন দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং যান চলাচল স্বাভাবিক করে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
Aeroplane, aeroplane.
প্লেনটাকে কাছে দেখে কিরকম মনে হচ্ছে আপনাকে?
খুব ভালো লাগছে।
দূর থেকে দেখেছেন, আজকে কাছে দেখাচ্ছেন।
হ্যাঁ, সব করে নিয়েছি, ফটো তুলে নিয়েছি।
হাত দিয়েছি,
একবার প্লেন যাওয়া হয়েছে?
না, যাওয়া হয়নি।
তাহলে দেখে আনন্দ লাগছে।
খুব খুব ভালো লাগছে।
আপনার নাম?
রোজিনা বেগম।
আপনার নাম?
রোজিনা বেগম।
দাঁড়িয়ে আছি।
টিভিটা কটা দিন দাঁড়িয়ে আছে?
হ্যাঁ, 1:30 থেকে দাঁড়িয়ে আছি। আমি এসেছিলাম 3টে থেকে 3:30, তখন প্লেনই ছিল। ডানা ফানাগুলো এসছে ওই বৈকাল 4:30-এর দিকে।
হ্যাঁ, কোথায় যাচ্ছে এটা?
হ্যাঁ। কোথায় যাচ্ছে আমি তো শুনলাম নাগপুর যাবে নাকি শুনলাম। আমি ড্রাইভার ফাইভারকে সব জিজ্ঞাসা নাকি লোক করেছে, বললো নাগপুর নাকি যাবে। এবার প্লেনে দাঁড়িয়ে আছে 1:30 থেকে না 1:45 থেকে দাঁড়িয়ে আছে প্লেন। ডানা ফানা এসছে বৈকাল 3:30 4টের পর থেকে ডানাগুলো এসছে।
এটা কোন জায়গা?
এটা অঙ্কুরহাটি চেকপোস্টে পেট্রোল পাম্পের অপোজিটেই।
আপনার নাম?
আমার নাম আসলাম লস্কর।